আল্লাহ তাআলা তিনি করেছিলেন। আপনাদের মনে আছে হযরত মাওলানা দেলোয়ার হোসাইন সাহেবী সাহেব এই এলাকায় আসলে ওনাদের বাড়িতেই উনি থাকাকে পছন্দ করতেন। তাকে নিয়ে কামালনগর বিলের ভিতরে বিশাল এক মাহফিল জনসমুদ্রের ব্যবস্থা করা হয়েছিল। আমরা এ সময় মাঠে বসে ওই মাহফিল উপভোগ করেছিলাম। আমরা এই পরিবারের জন্য, পরিবার থেকে যারা হারিয়ে গিয়েছেন, দুনিয়া থেকে চলে গিয়েছেন, সকলের আল্লাহ রুহের মাগফিরাত কামনা করছি। আমার পাশেই বসা ফিংড়ী ইউনিয়নের শুধু না, আমাদের এমন একটি কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, তার ভিতরে যদি কোনো লোক একটা হরফ, একটা বর্ণ, একটা নোক্তাকেও ঢোকাতে চায়, কোরআন শরীফের শব্দের কম্পিউটারে সে ক্লিক করবে এবং বলবে নো নো নো, এর ভিতর ঢোকার তোমার কোনো সুযোগ নেই। সুবহানাল্লাহ। এটা প্রমাণ করছে আশ্চর্য এই কোরআন। মোস্তফা খলিফা রশিদ, তিনি জামিউল আজহারের এই কম্পিউটার সায়েন্সের আধুনিক বড় বিজ্ঞানী, দুনিয়া ব্যাপী তার ইয়ে আছে। এই জন্য কোনো শব্দ আপনি যখন ওখানে ঢুকাবেন তখন কম্পিউটার লাল বাতি জ্বলবে। কি বলবে কম্পিউটার? যে না না, এটা কোরআন না, এটা তোমাদের বানানো কথা, এটা বানানো কথা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই,
আরগুলো কই? হুজুর এইদিকে একটু।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধান অতিথির আগমন।
আবু সালেক, আবুল কালাম, আব্দুল সবুর, আব্দুল হামিদ, সবুজ, আরাফাত।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই মহতি সিরাতুন নবী সাল্লাল্লাহু
সুন্দর মুহাদ্দিস খালেক সাহেব আছেন, আমি কোনো কথা বাড়াতে চাই না, দোয়া চাই ওনার কাছ থেকে, আমরা সবাই কাছে দোয়া চাই যেন যতদিন আল্লাহ পাক হায়াত রাখেন যেন হকের ওপর রাখেন, সত্যর পথে চলতে পারে, সেইটুকু আপনাদের কাছে দোয়া।
আমি রাখি কোথায়? তিনি দৌড়ায় গেছে যে ফাতেমার ঘরে।